জরুরি অবস্থা জারি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একথা জানিয়ে স্বরাষ্ট্র সচিব বলেছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এছাড়া এবি পার্টির নেতা ফুয়াদের গ্রেপ্তার আর শেখ হাসিনার দেশে ফেরা নিয়েও ফেসবুকে ব্যাপক প্রচার চালানো হয়। এর প্রেক্ষিতে সংবাদ সম্মেলনে এবি পার্টি জানায়, পরিকল্পিতভাবে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে।
টপার ননস্টিক কুকওয়্যারে ৫ স্তরের ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোটিং থাকায় খাবার লেগে যায় না।
রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম যেন গুজবের রাজ্য ছিল। ফেসবুকে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে ছড়ানো হয় জরুরি অবস্থা জারির ভুয়া খবর। বলা হয় দেশে ঢুকছেন গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়া শেখ হাসিনা, সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে বলেও প্রচার করা হয়। এ নিয়ে সোমবার আলোচনা ছিল তুঙ্গে। দুপুরে সচিবালয়ে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র সচিব জানান, পরিকল্পিতভাবে এসব গুজব রটাচ্ছে একটি মহল। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
এগুলা মেয়ার গসিপস, আলাপ আলোচনা হচ্ছে, দু একজনের কথা বলছে, এর সম্বন্ধে আমার কোনো কমেন্ট নেই। আমাদের যে কাজ আছে সেটা আমরা জারি রাখবো এবং সেভাবে চলতে থাকবো। বরাবর যে নিরাপত্তা ব্যবস্থাগুলো নেওয়া হয় সবগুলোই নেওয়া হবে ইনশাল্লাহ, এবং আমরা সতর্ক থাকব যাতে আনটুয়ার্ড কিছু না হয়।
একই রাতে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের গ্রেপ্তারের ভুয়া খবরও ছড়িয়ে পড়ে ফেসবুকে।
রয়েছে, তার পবিত্র শুভেচ্ছা জানাচ্ছি।
গণ অভ্যুত্থানের সময় ব্যারিস্টার ফুয়াদের একটি ভিডিওকে সাম্প্রতিক বলে রটানো হয়।
ঘুমাতে পারেন নাই এবং আমরা নিজেরাও আপনাদের অনেক ফোন আমরা ধরতে পেরেছি, অনেকে ধরতে আপনাদেরকে কষ্ট দিয়ে করেছিলেন, পুলিশকে উনি মুখে ফেলে দিয়েছেন।
তবে সংবাদ সম্মেলনে পার্টির চেয়ারম্যান বলেন, এভাবে সেনাবাহিনী ও ছাত্র জনতাকে মুখোমুখি করে পরিস্থিতি জটিল করার অপচেষ্টা চলছে।
যাদের আইডি থেকে এই গুজবগুলো ছড়ানো হয়েছে এদেরকে আপনারা প্রায় সবাই চেনেন। এরা সবাই পরিচিত, চিহ্নিত, পতিত স্বৈরাচার এবং আওয়ামী লীগের। এই দলটা, এই দলের নেতাদের এত বড় বিপর্যয়, এত বড় একটা গণ অভ্যুত্থানের পরেও তাদের মধ্যে শিক্ষা এবং তাদের যে অনুভূতি তৈরির নতুন করে ভাবার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না।
গণ অভ্যুত্থানের মাধ্যমে ঘুরে দাঁড়ানোর যে সুযোগ এসেছে তা নস্যাৎ করতেই চক্রটি কাজ করছে বলেও অভিযোগ করেন তিনি। Rezwanul Haque, Independent News, Dhaka.